বলতে চাই, বাংলাদেশের চোদ্দ লক্ষ ডিপ্লোমা প্রকৌশলী যদি ঢাকামুখে লং মার্চ কর্মসূচি দেওয়া হয়, এই বিশ্ববিদ্যালয় সহ কোন বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা বেরোতে পারবেন না। আমি আশা রাখি আপনারা আপনাদের মর্যাদা অনুযায়ী চাকরি করবেন, আমরা আমাদের মর্যাদা অনুযায়ী চাকরি করব। বর্তমান ডিপ্লোমা প্রকৌশলী ছাত্র শিক্ষক পেশাজীবী সংগ্রাম পরিষদ আমরা এমন কোন কর্মসূচি দিতে চাই না যে কর্মসূচির জন্য জনগণের ভোগান্তি সৃষ্টি হয়। আজকে যে কর্মসূচি দেওয়া হয়েছে এটি শুধু মাননীয় প্রধান উপদেষ্টা বরাবরে আমরা স্মারকলিপি দিব। সেখানে আমাদের ন্যায্য অধিকার এবং অক্ষুণ্ণ রাখার জন্য এবং আগামী দিনে আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কর্ম পরিবেশ এবং তাদের ন্যায্য অধিকার যাতে সুসংগঠিত হয় সে বিষয়টা আপনারা নিশ্চিত করবেন। আমি আশা রাখি জুলাই বিপ্লবের মধ্য দিয়ে আমাদের আমাদের অনেক ডিপ্লোমা প্রকৌশলীবৃন্দ রক্ত দিয়েছেন। আমরা আশা রাখি সেই জুলাই বিপ্লবে যেসব ডিপ্লোমা প্রকৌশলী শাহাদাত করেছেন তাদের আত্মার প্রতি রুহের মাগফিরাত কামনা করি এবং আমরা মনে করি তাদের রক্তের বিনিময় ডিপ্লোমা প্রকৌশলীদের স্বার্থ সংশ্লিষ্ট দাবি আদায়ের জন্য যে রক্ত দিয়েছেন, আমরা তার এক বিন্দু মাত্র তাদের রক্তের প্রতিশোধ আমরা নিব এবং একই সাথে যারা এই ডিপ্লোমা প্রকৌশলীর বিরুদ্ধে ষড়যন্ত্র করবে তাদের বিরুদ্ধে আমরা রুখে দাঁড়াবো। আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, বাংলাদেশ পিডব্লিউডি ডিপ্লোমা প্রকৌশলী সমিতি বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ সর্ববৃহৎ সার্ভিস অ্যাসোসিয়েশন। এই সার্ভিস অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে আমি ছাত্র ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আমরা আপনাদের যে কোনো আন্দোলন সংগ্রামের মধ্যে দিয়ে প্রথম সারিতে থাকবো। এই আশাবাদ ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সকলকে।